আমি প্ল্যান করলাম যে এমন একটা কারবার গড়াই দেন, 20,000 স্কোয়ার ফুট একটা হাসপাতাল। চারটিখানি কথা না, যারা শিক্ষিত মানুষ তারা হিসাব বুঝা লাইছে। নিচতলায় 20,000 স্কোয়ার ফুট হাসপাতাল, দোতলায় আমার ছেলেরা আমার এলাকার নামাজ পড়ার জন্য মসজিদ, তিনতলায় একেবারে গবেষণাগার, পাঠাগার, বিশাল 30 কোটি টাকা বাজেটে আমার প্রকল্প। আলহামদুলিল্লাহ বলবেন না? বলেন আল্লাহুম্মা আমিন। আমি শুরু করছি নিজে একটা নিয়ত কইরা। কি নিয়ত করছি? যে আমি যদি না দেই মানুষে দিব কেমনে? তো নিয়ত করছি যে আল্লাহ এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, খেলা কথা না কইলাম, আমার এক বছরের হাদিয়া হিসাব করে বার করতে আপনার আর কষ্ট হইব। এক বছর মাহফিল করে যা হাদিয়া পাই ফুরাটা আমার মসজিদ হাসপাতালে আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না? যেই নিয়ত সেই কাম। টেহা টুহা জমাইয়া থুবাইয়া একখানে একটা বক্সের ভিতরে থুবাইছি, মাহফিলতে গিয়া না গন্যা ডুহাই রাখতাম। এক বছর যখন শেষ হয়েছে, এখন চিন্তা করলাম টেহা দি বক্স ওজন হয়ে গেছে গা, বর্ষ তো বর্ষ ওজন বেড়ে হয়ে গেছে গা। আমি কই এখন যদি লোভ লাগিয়া যাই গন্যা সেরা যদি দেখি বেশি, তো ফুটাটা তো নাও দিতাম পারি। এর লেগে 5-6 জন লোক আইনা বয়াই আমি কই যে বাক্স খোলা হইব, আপনারা সাক্ষী থাকেন। খুললা গন্যা দেখি 25 লাখ। আলহামদুলিল্লাহ কয় লাখ? 25 লাখ আমি নিজে দিয়া আমি শুরু করছি। এই পর্যন্ত প্রায় 6 কোটি টাকা আমার হাসপাতালে খরচ হয়ে গেছে। তাইলে 5,75,000 টাকা দিল, কারণ আমি 25 লাখ না দিছি, 5 কোটি 75 লক্ষ টাকা কে দিল? এই খেটে খাওয়া মানুষ, বিদেশ যারা থাহে। আমি কুড়িয়া গেছি, রাস্তা দিয়ে হাঁটতে আসি, দেখি দৌড় দিয়ে ফলাফাই না আমার এদের, হুজুর মসজিদের কি খবর? সুবহানাল্লাহ কইতেন না? এটার দাম কত কোটি টাকা? প্রায় 6 কোটি টাকার মতো খরচ হয়ে গেছে। মসজিদের দোতলার ছাদের কাজ চলতে আছে, তিনতলা করব, উপর থেকে কাজ করে নিচের দিকে নামবো, নিচতলায় হাসপাতাল, ফ্রি হাসপাতাল। আমি বলছি কমার্শিয়াল কোনো চিন্তা নাই, যে আসবে এখানে ফ্রি চিকিৎসা করাবে গরিব, আর ধনী যে তার টেহা নেওয়া হইব, এই টেহা দিয়ে গরিবের চিকিৎসা হইব। ঠিক আছে নি হিসাব? এই টেহা তো আকাম কুকাম না লাগে, এত বেলা হেন দেও গে বেলা। হাসপাতালও তারা টেহা দিয়া চিকিৎসা করব, আবার গরিব অসহায় মানুষগুলো তারা ওই টাকা দিয়া তাদের চিকিৎসা হবে ইনশাআল্লাহ। আর নাইলে তো আমি চালাইতে পারবো না। এই চিন্তা করে কাজ করতেছি। আমি হজ করে এসেছি 18 তারিখ। আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করেছি, আরো প্রাণ ভরে দোয়া করব। আমার একটা আবদার, এর আগে উসমান গনি ভাই ছিল, আরেক মাহফিলে বলছিলাম, তারপরে আমার হেই ভাই তো কয়েকবারে দিছে মাশাআল্লাহ, কি নাম না মেহেদি হাসান ভাই, সেলিম ভাই, সেলিম ভাই আমার খুব কাছের মানুষ। আপনাদের এখানে যত মাহফিলে আসি উনি খুব বেশি থাকে। উসমান গনি ভাই বোধহয় সব জায়গার খবর পায় না, বোধহয় এলাকার সব জায়গা তাই ওখান থেকে আর মিস করতো না, দেখছে যে সুবিধা আছে বালা। আমিন কন, জোরে কন আমিন। তা আমি আপনাদের কাছে এখন দোয়া করব। আমি হজ করে এসেছি, সবাই মিলে সবার আব্বা আম্মা, শুধু যে আলমগীরের আব্বার জন্য দোয়া হবে বিষয়টা এমন না, আমরা সবার আব্বা আম্মার জন্য দোয়া হবে, প্রাণ ভরে আমরা দোয়া করব, প্রাণ ভরে দোয়া করব। আমি এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক এক নম্বরে চাই যে হুজুর, আমি 1000 টাকা দিয়ে আপনার মসজিদে 30 কোটি টাকার মসজিদ হাসপাতাল, আমি এই 1000 টাকা দিয়ে আমি শরিক হইলাম, অনেক বেশি পারলাম না, দোয়া করেন হুজুর, আমি প্রাণ ভরে দোয়া করব। এই আবার টেহাওয়ালারা 1000 দিলে হইতো না, তারা পুষ করে দেওয়ার লাগবো, তারা আবার সকলের দেখা দিয়ে 1000 করে দিলে হইতো না। মাশাল্লাহ, দেখ তাও শরিক থাকুক বাইরে, কোন সিলা আল্লাহ কারে পার করবে বোঝা বড় মুশকিল। আপনি যে আল্লাহ কিচ্ছু করতাম পারছি না, নাকাশের হুজুরে যে মসজিদ করছে হাসপাতাল করছে, হ্যাঁ না 1000 টাকা দিয়ে আসতাম। মোহন ভাই ইয়াটা একটু,
হুজুর রিয়াজুদ্দিন পাঠান 1000 টাকা, রিয়াজুদ্দিন পাঠান 1000 টাকা, আর সবুজ পাঠান 1000 টাকা, আব্বা আমার দোয়া আছে।
ও মাশাল্লাহ, দেখছেন মাশাল্লাহ মাশাল্লাহ। সবুজ পাঠান আরেক ভাই ময়দান থেকে চলে আসে ৫,৫০০ টাকা। মারহাবা বলবেন না? যা ছিল সবটাই বের করে ফেলছে খুঁট থেকে। মাশাল্লাহ। আমি 1000 চাইছিলাম, কিন্তু আল্লাহ বরকত দিয়ে দিছে। দেখছেন, এক ভাই ৫,৫০০ দিয়ে দিছে, ৫.৫ জনের টেহা একজনে দিয়া লাইছে। বলেন আলহামদুলিল্লাহ। খালি যাইয়েন না, যদি টাকা থাকে 1000 টাকারে কেউ টাকা মনে করে না, ইসকান আমারে তো দেবেন না, আমার দরকারও নেই, আল্লাহ আমারে অনেক দিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হাত পাইতে পাইতে হাদিয়া নেওয়ার অভ্যাস এই ফিসাবের নাই, এটা অন্য ফিসাব না, এই ফিসাবের নাই এই অভ্যাস। ইনশাআল্লাহ কোনোদিন হাত পাইতা টাকা নিছি কেউ বলতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। আর নাই কেউ 1000 টাকা দেওয়ার নেই, কয়েকজন 5-6 জন মাত্র, আর কেউ নাই, সব গরিব মানুষ আমরা। আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। খালি দিয়েন না, আব্বার জন্য দেন, আম্মার জন্য দেন, ঢাইলা দেবে আল্লাহ। মায়ের জন্য বাবার জন্য কি করছেন আপনি? তারা তো আপনার জন্য জীবন যৌবন সব শেষ করে আজকে কবরে, আপনি কি করছেন তাদের জন্য? 1000 টাকা দিতে মনে কয় না? এখন দোয়া হবে ইনশাআল্লাহ। এই দোয়াতে শরিক হইতে মন চায় না? যারা পারেন 1000, 500, 100, 200, প্রয়োজনে 2টা টাকা দেবেন। এক করে ছোট্ট সোনামণি আমরা তোমরা প্রয়োজনে 2 টাকা দেবা, তারপরেও যেন আমাদের একটা লোকও খালি না যায়। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। আমরা একজনও খালি যাব না। আমার ভাইয়ারা যারা ইউটিউবার আছো, তোমরা একটু সহযোগিতা করো, একটু সহযোগিতা করো যারা আছো।
যারা পারেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। আমরা সবাই মিলে দোয়া করি, হ্যাঁ আমরা সবাই মিলে দোয়া করি। আল্লাহ উঠেন না কেউ, যারা টাকা উঠাইতে উঠছেন উঠেন, বাকিতে কেউ যায়েন না। এই যে ভাই, এই দুইজন, এই যে কি করতে আছে তারা, দুই এতক্ষণ বসতে পারছেন, 10টা মিনিট বসতে পারেন না। আজকের মাহফিলের প্রধান অতিথি, আপনারা যদি অনুমতি দেন আমি একটা মিনিট সময় আপনাদের কাছে চাই। সবাই দিবেন এক মিনিট? কথা কন, সবাই এক মিনিট দেবেন? আমাদের প্রধান অতিথি জনাব উসমান গনি ভাই, উনি আপনাদেরকে একটা সালাম দেবেন, তারপরে দোয়া হয়ে যাবে। ও মাশাআল্লাহ, অনেক টাকা, 1700, 1650।
মরহুম আক্কেল আলী মুন্সি মেম্বার সাহেবের রুহের মাগফিরাত কামনায় ইসালে সওয়াব ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের তিতাস উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যারা যাইতেছেন গা, আপনারা দয়া করে একটু বসেন, যেহেতু হুজুর বলছেন এখন দোয়া হবে, তা আপনারা দোয়াটাই শেষ করে যান, মোনাজাত হবে, দোয়া হবে, দয়া করে যাইেন না। আপনারা যেভাবে ছড়াই ছিঁড়ে যাইতেছেন, 2টা মিনিট বসেন, এখনই চলে যাইতে পারবেন। আসসালামু আলাইকুম।
বুঝি না, বুঝি না।
এই গ্রামও করে
আচ্ছা ঠিক আছে, কেউ বলে নাই তো আমাদের, বলতে বলে না। আচ্ছা কমো, হ্যাঁ ঠিক আছে। কি কথা শেষ? এই উসমান গনি ভাই, আমার গরম নেতা, সেকেন্ডে শেষ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের কাপাস, আমি তো বলছি প্রতি গ্রামে গ্রামে আল্লাহ যেন এরকম দান করে, যেন প্রতি গ্রামে গ্রামে চিকিৎসার সুবন্দোবস্ত হয়, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। সব জায়গায় হোক, এটা আমি মন থেকে চাই, আমার দেশ এগিয়ে যাক। সবাই মিলে আমরা দোয়া করি। এখনই দোয়া, আলমগীর কই? জি দোয়া হচ্ছে ইনশাআল্লাহ, সবাই দোয়াতে শরীক হন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আয় আল্লাহ তাআলা, কাপাসকান্দির জমিনে তুমি একটু তাকাইয়া দেখো, প্রচণ্ড গরমের মাঝে মানুষ যখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায়, এ প্রচণ্ড গরমের মাঝে আরামকে হারাম করে দিয়ে দৌড়ে দৌড়ে আমার আলমগীরের ডাকে সাড়া দিয়ে তার বাবা সহ এলাকার মানুষের রুহের মাগফিরাতের আশায় আজকের এই আয়োজনে সবাই মিলে আমরা শরীক হলাম। আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। সবাই বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জীবনে আমরা আর গুনাহ করব না। মাওলা রব্বে করিম, আমরা যারা হাত বাড়াইলাম, কারো আব্বা নাই, কারো মা দুনিয়ায় বেঁচে নাই। আমাদের আব্বা আম্মা যাদের কবরে, আহ আহ, আব্বা আম্মার কবরে তুমি মাওলা আর আযাব দিও না। আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। দাদা দাদির কবরে আর আযাব দিও না। নানা নানির কবরে আর আযাব দিও না। এলাকার কবরে আর আযাব দিও না। আয় আল্লাহ তাআলা, আমার আদরের আলমগীর তার আব্বা মরহুম মোহাম্মদ আক্কেল আলী মুন্সি মেম্বার সাহেব, আয় আল্লাহ মাগফিরাতের কামনায় সন্তানেরা প্রতি বছর আয়োজন করে, আমার আলমগীর আমাকে আনার জন্য স্থির হয়ে গেছে। আমি গুনাহগার গোলাম, আমি কি দোয়া করব গো মাওলা? আমি দোয়া করে দিয়ে যাই, তার আব্বার কবরটারে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দিয়ে দাও।
সন্তান বাবাকে ভুলে না, তুমি মাওলা সন্তানদেরকে ভুইল না। আল্লাহ আলমগীর আল্লাহ, আয় আল্লাহ তাআলা তার আম্মার আয় আল্লাহ তুমি দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। ভাই বেড়াদর গ্রামবাসী সবাই মিলেমিশে একসাথে চলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, এই দেশটাকে তুমি হেফাজত করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। আয় আল্লাহ, দেশের যারা নেতৃবৃন্দ তাদের অন্তরে দেশের জন্য ভালোবাসা মায়া পয়দা করে দাও। এ আল্লাহ, দুঃখী মানুষগুলা তোমার হাতে কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আয় আল্লাহ, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা আমাদের ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাই দাও, আমাদের যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। সবাইকে তুমি মাওলা ওলি বানাইয়া দাও। 70,000 লোমকূপের গোড়ায় গোড়ায় তোমার নামের জিকির জারি করে দাও। আল্লাহ, পাশে বসে বসে মুরব্বীরা হাত বাড়াইয়া কান্দে, এই এলাকার সামাজিক নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃবৃন্দ হাত বাড়াইয়া কান্দে। মাওলা, পর্দার আড়াল থেকে আমার মায়েরা ভুলেরা, তুমি মাওলা সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। সন্তানগুলার নেককার পরে হেজগার বানাইয়া দাও। চক্ষু শীতলকারী সন্তান হিসেবে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিনের শয়তানি থেকে আমাদেরকে হেফাজত করে রাখো। আয় আল্লাহ, আমি মক্কা মুকাররমায় মদিনা মুনাওয়ারায় দোয়া কবুলের জায়গাগুলোতে যেখানে যেখানে এই মানুষগুলোর জন্য দোয়া করেছি, সবগুলা দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এমন একদল আলেম নাকি আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমি গুনাহগারের চেহারা এমন চেহারা বানাই শুনি গো আল্লাহ। একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গুনাহ থাকে না। আমাদের হাতগুলাকে মাওলা তুমি মাওলা এমন হাত বানাইয়া দাও। আমি আসার পরে যত মানুষ দোয়া চেয়েছে আর যত মানুষ দোয়া চাইবে, একটা হাত তুমি মাওলা খালি ফিরাইয়া দিও না।
আয় আল্লাহ, আমার ভাইয়েরা, আয় আল্লাহ, এই সমাজ বিনির্মাণে যারা ভূমিকা রাখতে চায়, আয় আল্লাহ, তুমি তাদেরকে সেই মন মানসিকতা দান করে দাও, জনগণের খেদমত করার তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিনের শয়তানি থেকে আমাদেরকে তুমি মাওলা হেফাজত করে রাখো। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আল্লাহ, তীব্র প্রচণ্ড গরমের মাঝে যারা চলে গেল না, উঠে গেল না, এত মহব্বত, এত ভালোবাসা, আয় আল্লাহ, দুনিয়ার এই মহব্বত কিয়ামতের ময়দানে তুমি আমাদের জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। আয় আল্লাহ, আমাদের সবার জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। আয় আল্লাহ, আমার আদর আলমগীর সহ তার ভাইয়ারা, তার বাড়িওয়ালা, তার বংশধর, তার আম্মা, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। সন্তান সন্ততিগুলার নেককার পরহেজগার হিসেবে কবুল করো। আমি আসি আর না আসি, প্রতি বছর যেন এই আয়োজনটা সে ধারাবাহিকভাবে করে যেতে পারে, তাদেরকে সেই মন মানসিকতা দান করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।